নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি হাঁসের ডিম আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি recipe করে দেখাবো আপনাদেরকে। এই recipe টি বাড়িতে একদিন বানালে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই recipe টি করার জন্য, এতটাই সুস্বাদু হয় recipe টি। বন্ধুরা, হাঁসের ডিম দিয়ে recipe টি করার জন্য সবার প্রথমে উনুনটা জ্বালিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল দিয়ে এবার আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি ছ সাতটা মতো হাঁসের ডিম নিয়েছি, আপনাদের যে কটা প্রয়োজন সে কটা নিয়ে নিতে পারেন। এরপরে দেখুন জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর কয়েকটা শুকনো লঙ্কা। বন্ধুরা, নুনটা দিলাম কারণ হাঁসের ডিমগুলো নতুন, বেশি দিন হয়নি হাঁসের ডিম পেরেছে, আর নতুন ডিমের খোসা ছাড়াতে খুব অসুবিধা হয়। এইভাবে যদি নুন দিয়ে তারপরে সেদ্ধ করা যায় তাহলে খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। আর শুকনো লঙ্কাটা দিলাম, ওটা আমার বাটতে পরে সুবিধা হবে সেই জন্য। এবার দেখুন বন্ধুরা, ডিমটা সেদ্ধ হতে হতে আমি এদিকে কিছু মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি, আর রসুন আর আদা আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। এরপরে দেখুন এখানে টাটকা টাটকা দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এবার আমি গোল গোল চাক চাক করে কেটে নেব। বন্ধুরা, এটা টাটকা বেগুন দিয়েই recipe টি খেতে বেশি ভালো লাগে, আর সেই জন্য কিন্তু গাছের একদমই টাটকা ফ্রেশ বেগুন নিয়েছি। আর দেখুন বেগুনগুলোকে কিন্তু এরকম গোল গোল চাক চাক করে কেটে নিচ্ছি, যেভাবে বেগুন ভাজা করা হয়। আর একটু মোটা মোটা করে কেটেছি, এর কারণটাও আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। এরপরে দেখুন কিছু মশলা বেটে নিচ্ছি। এখানে জিরে ধনে আছে, সবার প্রথমে জিরে ধনেটাকে আমি ভালো করে বেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু শিলনোড়ায় বেটেই রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু মিক্সি জারে বেটেও করতে পারেন, তাতেও ভালো হবে। আর শিলনোড়ায় বেটে রান্না করার মজাটাই আলাদা, খেতেও টেস্টটাও কিন্তু বেশি হয় আমার কাছে যা মনে হয়। এবার দেখুন বন্ধুরা, আমি আদাটাকে থেতো করে নিয়ে তারপরে আদা রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোকে আমি বেটে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কা দু তিনটে নিয়েছি, সেগুলোকে এবার ভালো করে বেটে নিচ্ছি। আর শুকনো লঙ্কাগুলো সেদ্ধ হলে পরে ওটাকে আমি বেটে নেব। এদিকে দেখুন আদা রসুন লঙ্কা বাটা হয়ে গেছে। আর গাছ থেকে টাটকা টাটকা লঙ্কাও তুলে নিয়েছিলাম দু তিনটে মতো। কাঁচা লঙ্কাটা বেশি দিচ্ছি না, কারণ আমি শুকনো লঙ্কা ব্যবহার করবো তরকারির মধ্যে আজকে, সেই জন্য। এবার দেখুন এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। এগুলোকে এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ডিমগুলোকে এবার কড়াই থেকে নামিয়ে রেখে দেবো। কড়াইটাকে নামিয়ে রেখে দিলাম। এবার আমি ডিমগুলোকে একটা প্লেটে তুলে রাখছি, এগুলোকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কিন্তু এদিকে শুকনো লঙ্কাটা বেটে নেব। আর ডিমটা ঠান্ডা হলে তারপর ডিমের খোসাগুলোকে পরে ছাড়িয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটাকে বেটে নিচ্ছি। এইভাবে জলে সেদ্ধ করে নিয়েছি বলে শুকনো লঙ্কাটা খুব সুন্দর বাটা হচ্ছে।
আর শুকনো লঙ্কাটা আজকে বেটে তরকারি করব, কারণ এটা কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো হবে। আর আমি কোনো রকমের গুঁড়ো মশলা ব্যবহার করছি না সেই জন্য। দেখুন বন্ধুরা, সিদ্ধ করে নিয়েছিলাম বলে লঙ্কাটা খুব সুন্দর বাটা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি মশলাগুলোকে। এবার আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি আজকে এটা হাঁসের ডিম দিয়ে করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে হাঁসের ডিম না থাকলে আপনারা হলো মুরগির ডিম দিয়ে এরকমভাবে রেঁধে খেয়ে দেখতে পারেন, দুটোই ভালো হবে খেতে। আর আমরা গ্রামগঞ্জে থাকি বলে আমাদের কাছে তো হাঁসের ডিমটা খুব সহজেই পেয়ে যাই। আশেপাশে আমাদের প্রচণ্ড হাঁস আছে, আর আমার কাকু বাড়িতে হাঁসে হাঁস পালে, সেখান থেকে হাঁসের ডিমগুলো নিয়ে আসছি আমি। আগে আমাদের বাড়িতেও ছিল, জায়গার অভাবে এখন আমাদের হাঁস আর পালা হয় না। এবার দেখুন বন্ধুরা, ডিমগুলোকে একটু খুন্তি দিয়ে দিয়ে জায়গায় জায়গায় কেটে নিলাম একটু করে, যাতে ডিমটা ভাজার পর যখন তেলে দেবো তখন যাতে ছিটে না আসে ফুটে, সেই জন্য। এরপরে দেখুন বেগুনটার গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে বেগুনটাকে কিন্তু তেলে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো আলু দিয়ে বা কপি দিয়ে অনেক রকমভাবে হাঁসের ডিমের recipe খেয়েছেন, একদিন শুধু এই recipe টি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এবার দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার বেগুনগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলোকে এবার উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। বেগুনগুলোকে এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এরপরে কড়াইয়ের মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে এবার আমি সেই তেলের মধ্যে ডিমটাকেও ভেজে নেব, মানে ডিম সেদ্ধ ডিমগুলোকে। তেলের মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে ডিম ভাজাটা খুব ভালো হবে।
ওটা কি ওই যে গোল গোল কি নাম?
দেখুন বন্ধুরা, এবার আমি ডিমগুলোকে সেই তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা প্লেটে তুলে রেখে দিলাম। এরপরে কড়াই দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ মতো সরষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ কুচোনোগুলোকে দিয়ে এবার ভাজা ভাজা করতে হবে কিছুক্ষণ।
দেখুন পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দেবো। প্রথমেই দিচ্ছি স্বাদ মতো নুন, এবার এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করছি। ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিলাম বেটে রাখা মশলাগুলো এর মধ্যে। মশলাগুলো দিয়ে এবার পাঁচ সাত মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা একটু নিচে পোড়া পোড়া লেগে যাচ্ছে, সেজন্য কিন্তু বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, যাতে মশলাটা খুব ভালো কষানো হয় আর পোড়া না লাগে।
একটা লোক নিয়ে নিবা।
মশলাটাকে পাঁচ সাত মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি ঝোলের জল দেবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। সাইড দিয়ে এখন তেল উঠে উঠে আসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জল দিয়ে দিচ্ছি। এখানে পুরো হাফ লিটার মতো ঝোলের জল দিচ্ছি। জল দিয়ে এবার এটাকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে রান্নাটা করে নিতে হবে। এবার জল দিয়ে আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, ঢাকনাটা তুলে দেখাচ্ছি ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মশলা গুঁড়ো মশলার মধ্যে শুধু আমি গরম মশলা গুঁড়োটাই ব্যবহার করলাম, আর কোনো রকমের গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এবার দেখুন বন্ধুরা, সেই ঝোলের মধ্যে আমি ভাজা বেগুনগুলো আর ভাজা ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো আর ঝোলটাকে একটু শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই begun diye haser dimer দারুণ স্বাদের একটি recipe. একটু ঢাকা দিচ্ছি আর জাল দিচ্ছি ভালো করে ঝোলটা শুকানোর জন্য। এবার দেখুন বন্ধুরা, একদমই কিন্তু তৈরি। এবার আমি নামিয়ে নেব। এই recipe টি গরম গরম ভাতের সাথে থাকলে আর তো কিছুই লাগবে না, এতটাই সুস্বাদু। আপনাদের মাছ মাংস স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। বন্ধুরা, আপনাদের কাছে হাঁসের ডিম থাকলে বেগুন দিয়ে একদিন এই recipe টি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে আর পরিবারের সকলেরও খুব পছন্দ হবে। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের recipe টি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে এই ভিডিওটাতে একটা লাইক করবেন আর আপনারা হাঁসের ডিম দিয়ে এই recipe টি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।